Lifetime tax, first ওনারের গাড়ি, lifetime tax, nine seater Scorpio S four plus, অসাধারণ গাড়ি। প্রাইসিং এর কথা বলছি মাত্র সাড়ে সাত লাখ টাকায়, lifetime tax, nine seater, all India finance facility available.
loan হয়ে যাবে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে থাকছে
নতুন গাড়ি, নতুন গাড়ি কেন কিনবেন? পাঁচ লাখ টাকা কমে আমাদের থেকে গাড়ি কিনুন, সাত লাখ টাকা কমে আমাদের থেকে গাড়ি কিনুন। অসাধারণ গাড়ি, লাইক নতুন গাড়ি, আপনার কেউ বলবে না পুরোনো গাড়ি, অলমোস্ট টপ ভেরিয়েন্ট মডেল গাড়ি, অসাধারণ গাড়ি। এই গাড়িটি আপনি কিনতে পারবেন দু হাজার একুশের লাস্টের, মাত্র একুশ হাজার চলা, একুশ থেকে বাইশ হাজার কিলোমিটার চলা, panoramic sunroof, panoramic sunroof.
কত সালের? প্রাইস কত? Price কত রাখছেন?
Price কথা বলছি অনলি অনলি ফর সাড়ে দশ লাখ টাকায়, সাড়ে দশ লাখ টাকায়।
অনলি দশ লাখ পঞ্চাশ। আচ্ছা, তারপরে থাকছে আমাদের সাজানো গোছানো, কত সালে এটা?
সাজানো গোছানো গাড়ি, একদম অসাধারণ গাড়ি, ভেনু, অসাধারণ গাড়ি, অসাধারণ গাড়ি, দু হাজার বাইশের মডেল গাড়ি, মাত্র সাত লাখ টাকা, মাত্র সাত লাখ টাকায় অসাধারণ গাড়ি।
ভেনু কত সালে? আচ্ছা, প্রাইস কত? অনলি সাত লাখ টাকা। নিশ্চয়ই। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের white।
White nine seater, nine seater guaranteed, nine seater all India, all ইন্ডিয়াতে সেকেন্ড পিস নেই, মনে হয় সেকেন্ড পিস নেই অল ইন্ডিয়াতে।
আচ্ছা আচ্ছা, কত সালে এটা?
নাইন সিটার দু হাজার আঠারোর লাইফ টাইম ট্যাক্স, আঠাশ ট্যাক্স, সব অপশন আছে আপনার কাছে, কাস্টমারের উপর ডিপেন্ড করে।
প্রাইস কত রেখেছেন?
প্রাইস ট্যাক্স ছাড়া অনলি পাঁচ লাখ টাকা, শুধুমাত্র পাঁচ লাখ টাকা নাইন সিটার গাড়ি।
আচ্ছা নিশ্চয়ই, ওকে। আচ্ছা, তারপরে থাকছে আমাদের আর্টিকা, কত সালে এটা?
আর্টিগা, আর্টিগা আঠারো, আঠাশ ট্যাক্স, প্রাইস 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 পাঁচ লাখ নব্বই হাজার টাকা, মাত্র পাঁচ লাখ নব্বই হাজার টাকা।
প্রাইস কত? আচ্ছা, এই গাড়িগুলো ডাউন পেমেন্ট করতে গেলে কেমন একটা প্রাইস দিতে হবে ডাউন?
মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট হতে।